রাখছি বুঝি না। ও মাগো, বোতলটা দিয়া মারবো তোরে। কোথাকার। ও মাগো,
তুইও পারো। ভাই আমারে কামে নিবেন? কামে একমু।
কামিক বা, কিন্তু আমার ধরো তো অলরেডি একটা সেলসম্যান আছে।
আচ্ছা বেতন কম দিয়েন, তাও আমার রায়েন।
পুলাটারে যদি লইয়া লই তাহলে আমার কাছে কমবো। বস পুলাটারে লইয়া লন, ট্রাস্টেড আছে।
এই ব্যাক কল রেলে পারলাম না। ওই কি টাকা দিব? টাকা তো আমার যাইব।
আচ্ছা ঠিক আছে, কিন্তু বেতন কিন্তু অর্ধেক দিমু, ওর বেতনের অর্ধেক।
তাও কত দিবেন?
বেতন অর্ধেক বলতে অর্ধেক তিন হাজার টাকা, তোর পনেরোশো টাকা দিমু নে।
আচ্ছা ঠিক আছে লন।
তো তুমি দোকানে কবে তাও শুরু করবা?
আর শুরু করবো কি, I I তো বলছি এখন তেই। এই সর, সাইড দে। সব কাম চোর, একটা কাজ ভালো করে করে না।
ওই হিগ হিগ অর্ধেক কিছু হিগ, তোর পাঁচশো মাইনাস আছে, তো বেতন আর পাঁচশো বেশি, যা প্রথম দিনই বাইরে গেল।
এই তুই প্রথম দিন এসে আমার পাঁচশো খাইয়ে দিলি। একটা কথা মনে রাখিস, আমি কিন্তু তোর সিনিয়র।
अच्छा।
এ বুনো
বস দেখছেন ও কেমন করলো আমার লগে?
তাই এমনই তো করবো, অর্ধেক কিছু হিগ, পা দিয়ে পানি খাইস। কি ময়লা জমছে, পরিষ্কারও করে না, পোলা পানি লইয়া হয়েছে ঝামেলা, বুঝছো? এই তো জাম, ও মা গো! ও দেখ ব্যাকল সুইচ দিয়ে দিছে। এই ব্যাকল, ওই এই ব্যাকলের কামটা করছিস কি দেখছো? আর তুই আমি মরে যেতাম গা, তোর বেতন দিত কি রে মাসে?
লন লন, খুব বিশ্বাস করছিলেন না, আমার পাঁচশো কাটে ওটা দিছিলেন না, এখন ঠেলা সামলান।
আরে ব্যাকলের বাসা তোর কথাই তোরে লইছি, তোর আরো পাঁচশো টাকা মাইনাস। তুই আরস গেলি গা, তোরও পাঁচশো টাকা মাইনাস। কোন ধরনের নির্লজ্জ ধরন লইছি রে, হাসে পাঁচশো টাকা মাইনাস হাসে। ওই তুই ওটা লে, ওটা পাইতে শোনো লে।
ও বস সব
ও আল্লাহ, খুব মাইনা দিছে।
আরে ব্যাক কল, তুই ওর খালি বারবার ধাক্কা দেস কি লিগা? তোর এক কাজ কর, আমি দোকানটা বন্ধ করে দিয়া এখানে একটা ডাব্লিউ ডাব্লিউ উইক বানায় দিই, তোর একটা কুস্তি লড়, কি কস?
বস থামা দেন, থামা দেন।
তোকে কুস্তি লড়।
এই তুই কাজ করতেছিস মেলা কয়েকদিন হয়ে গেছে, আজকে যে কাস্টমার আইবো ওই কাস্টমার তুই হ্যান্ডেল করবি।
হ্যাঁ, কাজ করে দুনিয়া দিবেন।
আচ্ছা বস।
ভাই, মোবাইলের কি গ্লাস লাগান?
না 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 না, হ হ হ হ।
নেন তাহলে লাগাই দেন।
ওয়াও, কত সুন্দর ফোন, আমারে দিবেন?
হ্যাঁ, আপনার দেয়ার লেগেই তো আনছি।
হ্যাঁ তোরে কি দিব? দিমু তো আমি তোরে। এই নে ব্যাগ কল কোন কেন? তোরা কি মোবাইলে দেওয়ালি হয়ে আনছে? গ্লাস লাগাই দে।
দেখছেন ওস্তাদ, গ্লাসে যায় গ্লাসই নাই।
হ্যাঁ গ্লাস তো নাইকা, এই যে বোতলটা দেখছ, এই বোতলটা কিন্তু নাইকা, এই বোতলটা দিয়া মারবো তোরে।
উস্তাদ, গ্লাসটা একটু বড় হয়ে জায়গা, একটু কাইটা দিই।
হ্যাঁ কাইটে দে, কাইটে দিলে সমস্যা কি? টিয়া কিন্তু তুই দিবি, হ্যাঁ তো দিত না। আমার আর ভালো লাগে না, আমি কে বলেছি দোকান একটা গ্লাসটা দেখি কাইটে দিব।
দিছি কাইটটা।
ও আল্লাহ, কেটে লাইছে। ব্যাক কলটা কইছি সত্যি কেটে লাইছে। এই ব্যাক কল।
ওস্তাদ, আর নাই তো কাটতে কইলেন।
এই কাটতে কইছি দেখে তুই কাটবি? তুই কি ভালো মন্দ বুঝছিস না? তোর যদি কই লাইটটা দিয়ে আবার একটা মাথায় বাড়ি মার, তুই কি বাড়ি মারবি? ব্যাক কল কোথাকার? কেমন কর্মচারী দোকান রাখছি বুঝি না। ও মাগো,
আল্লাহ, উস্তাদের মাথা হারাই গেছে।
ব্যাক কলের পাশে তুই কামটা করলি কি? দোকানে আশেপাশে পাবি না। আবার মাগরে মাথাটা পুরো ফাটায় আছে। এই গ্লাসটা তুই লাগা। ওকে,
হালার তো অনেক ডেঞ্জারাস, দরকার নেই আমার মোবাইল, আমি ভাগি।
সুন্দর লাগছে। কেমন হয়েছে?
উস্তাদ, এটা হাফ মেশিন না?
হ্যাঁ এটা হাওয়া হাওয়া মেশিন, তুই আমার হাওয়া দে। ব্যাক কল কোথাকার? ও মাগো, তুইও পারো। আমি থেকে কি করবো? দোকানই বন্ধ করে দিন, দোকানই চালানো দে, দোকানই চালানোর দরকার নাই। আমি দোকান চালাই বা কি করবো? ব্যবসারই দরকার।